এই গণতান্ত্রিক মূলনীতির ওপরে ভিত্তি করে বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, দ্বাদশ জাতীয় নির্বাচনে তা প্রতিফলিত হয়নি। বিবৃতিতে এমন দাবি করেছে কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে আহ্বান জানানো হয়েছে মানবাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্রের স্বার্থে সব দলের সাথে সরকারকে কাজ করতে হবে। বিবৃতিতে নির্বাচন ঘিরে সহিংসতার নিন্দা জানিয়েছে কানাডা। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিবৃতি দিয়েছে অস্ট্রেলিয়াও। এতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের গুরুত্ব তুলে ধরে তাগিদ দেয়া হয় আইনের শাসন সমুন্নত রাখতে সব গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে জোরদার করার।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশেরও বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আওয়ামী লীগ টানা চতুর্থ মেয়াদে জয়ী হলেও নির্বাচনে প্রধান বিরোধী দল অংশ না নেয়ায় এরই মধ্যে হতাশা জানিয়ে বিবৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এবার নির্বাচন নিয়ে হতাশা ব্যক্ত করল ইউরোপীয় ইউনিয়নও। নির্বাচনে প্রধান দলগুলো অংশ না নেয়ায় হতাশা প্রকাশ করে বিবৃতি দিয়েছে জোট। যদিও নবনির্বাচিত সরকারের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে ইইউ। বিবৃতিতে বলা হয়, বড় সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়াই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় হতাশ ইউরোপের সাতাশ রাষ্ট্রের জোট ইইউ। তফসিল ঘোষণার আগে ইলেকশন এক্সপার্ট টিম পাঠিয়ে বাংলাদেশের নির্বাচন পূর্ব রাজনীতি ও ভোটের পরিবেশ যাচাই করা ইউরোপীয় ইউনিয়নের হাই রিপ্রেজেন্টেটিভ মঙ্গলবার এক বিবৃতিতে এ হতাশা ব্যক্ত করেন। বিবৃতিতে নির্বাচনের সময় সংঘটিত সহিংসতা ও অনিয়মের তীব্র নিন্দাও জানানো হয়। এদিকে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে হতাশা প্রকাশ করেছে কানাডাও। এছাড়াও নির্বাচনের আগে ও পরে সহিংসতার ঘটনায় নিন্দাও জানিয়েছে উত্তর আমেরিকার এই দেশটি। মঙ্গলবার এক বিবৃতিতে
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাতই জানুয়ারি যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনের কারণে বাংলাদেশ ঝুঁকিপূর্ণভাবে রয়েছে, জাতিসংঘ থেকে কঠিন হুঙ্কার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি বাংলাদেশে একটি নির্বাচন হয়েছে সাতই জানুয়ারি, আর সেই সাতই জানুয়ারি নির্বাচনকে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, কানাডা এমনকি সিঙ্গাপুর সহ সেই বাংলাদেশের নির্বাচন নিয়ে এখন তোলপাড়। শেষ রক্ষা হবে কি প্রধানমন্ত্রীর? সুপ্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে আজকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সবার প্রতি একটি অনুরোধ থাকবে। আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নির্বাচনকে বাতিল হিসাবে ঘোষণা করতে চাচ্ছে। দর্শক শ্রোতা, আমরা যে আমরা জানি যে বাংলাদেশের নির্বাচনে বাইরের রাষ্ট্রের যে রাষ্ট্রদূতরা আছে তারা কিন্তু বাংলাদেশে ছিলেন, তারা বলেছেন বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য লন্ডন, কানাডা, সেই জাতিসংঘ থেকে বারবার একটার পর একটা বিবৃতি আসছে যে বাংলাদেশের নির্বাচনটি গ্রহণযোগ্য হয়নি, বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয়নি। সুপ্রিয় দর্শক, আমরা বেশি কথা বলবো না, সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ।
নির্বাচনের পর থেকে বাংলাদেশের নির্বাচন নিয়ে বিভিন্ন দেশ সংস্থা বিবৃতি দিচ্ছে। সেই বিবৃতিগুলোর মোটা দাগে কি বলা হয়েছে সেগুলো একটু ধরে রাখা দরকার বলে আমি মনে করি, তাই আজকের এই ভিডিওটা। আমি সোফার যতগুলো মন্তব্য দেখলাম এর মধ্যে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের যে স্টেটমেন্ট সেটাকে আমার কাছে সবচেয়ে শক্ত মনে হয়েছে এবং সরকারের সবচেয়ে কঠোর সমালোচনা সেই জায়গায় আছে, এবং এটাই আসলে বাংলাদেশের ট্রু পরিস্থিতি সবচেয়ে ভালোভাবে রিফ্লেক্ট করে। এখন জাতিসংঘের জায়গা থেকে এরকম একটা মন্তব্য, এরকম একটা স্টেটমেন্টের গুরুত্ব কতটুকু সেটাও কথা বলবো। তার আগে আরও দুটো, একটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। বাংলাদেশের প্রেক্ষাপটে ইউরোপিয়ান ইউনিয়ন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি আমরা যদি এই সাতাশটা দেশকে একটা ইউনিট হিসাবে ধরি তাহলে আমাদের গার্মেন্ট রপ্তানির প্রধান বাজার হচ্ছে ওটা। সো সরকারের বিরুদ্ধে মানে কোয়ার্সিভ কোনো স্টেপ নেওয়ার ক্ষেত্রে আমেরিকা আর সাথে ইউরোপিয়ান ইউনিয়নই সবচেয়ে বড় দেশ বা জোট আমরা এভাবে বলতে পারি। সো তাদের statement is very important. Canada একটা স্টেটমেন্ট দিয়েছে, সেটা নিয়েও একটু হালকাভাবে কথা বলতে চাই। ইউরোপিয়ান ইউনিয়ন যা যা বলছে তারা হচ্ছে বড় বড় রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেনি, তারা এই কারণে হতাশা বোধ করছে। স্টেটমেন্টটা প্রথম আলো যেরকমভাবে ট্রান্সলেট করেছে। ইউরোপিয়ান ইউনিয়ন গত রোববার বাংলাদেশে অনুষ্ঠিত সংসদীয় নির্বাচনের ফলাফল লক্ষ্য করেছে। একই সঙ্গে ইউরোপ ইইউ বাংলাদেশ দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব যে গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসনের মূল্যবোধের ভিত্তিতে প্রতিষ্ঠিত সে বিষয়টি পুনর্ব্যক্ত করেছে। খুবই স্ট্রং কথা, সেটা হচ্ছে তুমি যেভাবে দেশ চালাচ্ছ, যেভাবে চলছো, সেটা আমাদের চয়েস না, আমাদের চয়েস হচ্ছে সেই বেসিক, মানে ডেমোক্রেটিক ওয়ার্ল্ড তার পার্টনারশিপের ক্ষেত্রে যে কথাগুলো বলে, কেউ তর্ক করতেই পারেন এগুলো কতটুকু রাখে না রাখে, আমি সেই তর্কে ঢুকছি না, কিন্তু এই জায়গাটা এখানে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয় এই নির্বাচনে প্রধান সব রাজনৈতিক দল অংশ নেয়নি বলে ইউরোপিয়ান ইউনিয়ন হতাশা ব্যক্ত করে। তারপর তারা বিভিন্ন স্বাভাবিকভাবে যেটা হয় যে যেসব মানে সহিংসতা হয়েছে, মানে আমেরিকা বা গতকাল ব্রিটেন যে ধরনের কথা বলেছে মোটামুটি কাছাকাছি কথাগুলো এখানেও আছে। ইউরোপিয়ান সংগঠিত সংগঠন সহিংসতার নিন্দা জানায়, নির্বাচন পরবর্তী সময়ে বিরত থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছে। এই সময়কাল এবং পরবর্তী সময় আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, যথাযথ প্রক্রিয়া অনুসরণ এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের প্রতি শ্রদ্ধা রাখাও গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে বিরোধী নেতাকর্মীদের আটক অত্যন্ত উদ্বেগজনক। আমেরিকা, ইংল্যান্ড একই ধরনের কথা একই ধরনের কথা বলেছে। তারপর তারা বলেছে রাজনৈতিক বহুত্ববাদ, গণতান্ত্রিক মূল্যবোধ এবং আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ডের প্রতি শ্রদ্ধা প্রদর্শন এবং শান্তিপূর্ণ সংলাপে যুক্ত হওয়ার জন্য সব অংশীজনকে উৎসাহিত করছে।
গণমাধ্যম, নাগরিক সমাজ এবং রাজনৈতিক দলগুলোর কোনো ধরনের সেন্সরশিপ বা প্রতিরোধের ভয় ছাড়াই কাজ চালিয়ে যেতে পারার পরিবেশ থাকাটাও জরুরি। শেষ অংশে মানে একটা টিপিক্যাল প্যাটার্ন আছে ব্রিটেন, আমেরিকা এবং এটারও শেষ অংশটা দেখবেন আমরা প্যাটার্নটা খুঁজে পাবো। রাজনীতি, মানবাধিকার, বাণিজ্য উন্নয়নের ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে বাংলাদেশের দীর্ঘমেয়াদী অংশীদারি, দীর্ঘ সম্পর্ক যেসব অগ্রাধিকারের ভিত্তিতে গড়ে উঠেছে সেগুলো নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ করবে ইইউ। এর মধ্যে আগামীতে ইউরোপিয়ান ইউনিয়নের অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা জিএসপি প্লাসে বাংলাদেশের অন্তর্ভুক্তির বিষয়টিও আছে। তার মানে তারা সরকারের সাথে এনগেজমেন্ট বাদ দিচ্ছে না, এনগেজমেন্ট রাখছে, তারা এগুলো নিয়ে কাজ করবে। আমেরিকা বা ব্রিটেনও একই ধরনের কথা বলেছে। এনগেজমেন্ট রাখা মানে হচ্ছে তারা সব ক্রিটিসিজমের পরও সরকারের সাথে কাজ করবে, সরকারকে একেবারে ছেড়ে তারা চলে যাবে এরকম কথা নেই। সো ইউরোপিয়ান ইউনিয়নের স্টেটমেন্টটাও আমি মনে করি সরকারের প্রতি শেষ অংশে এসে সফটার, ওই দুটোর ক্ষেত্রেও যা হয়েছে। কানাডার স্টেটমেন্টটা তুলনামূলকভাবে স্ট্রং আমি মনে করি। আমি একটু পড়ি। কানাডা বাংলাদেশি নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রশংসা সমর্থন করে, নির্বাচনের আগে ওই সময় সংগঠিত ভীতি প্রদর্শন, সহিংসতার নিন্দা জানায়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সমবেদনা জানায়, এগুলো এগুলো আছে। কানাডার শেষ অংশটা এনগেজমেন্টের দিকে তারা যায় নাই, সেজন্য বলছি এই স্টেটমেন্টটাকে আমি স্ট্রং বলছি। আর অবশ্যই জাতিসংঘেরটা, ওটাই আমার মূল আলোচনা, একটু পরে আসছি। কানাডা শেষ অংশে বলছে কানাডা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দানকারী প্রথম দেশগুলোর মধ্যে অন্যতম এবং আরও স্থিতিশীল, সমৃদ্ধ ও গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ। তার মানে আমাদের যে ডেমোক্রেটিক লড়াই সহ আর যা যা সামনে আছে এগুলোর জন্য তারা আমাদের সাথে ফাইট করবে, মানে আমাদের সাথে সেটাকে সমর্থন করবে, এটা বলেছে। জাতিসংঘের যে স্টেটমেন্ট, আমি সেটার হেডলাইন ডয়চে ভেলে বাংলা করেছে, বাংলাদেশিদের ভবিষ্যৎ ঝুঁকিতে। আমি এই স্টেটমেন্টটা মোটামুটি একটু পড়তে চাই। ভালকার টুর্ক, এই ভদ্রলোককে আমরা চিনি, মাঝে মাঝে উনি বাংলাদেশের ইস্যু নিয়ে স্টেটমেন্ট দিয়েছেন। উনি বাংলা মানে জাতিসংঘের মানবাধিকার যে হাই কমিশন, তার হাই কমিশনার। একটু পড়ি। সহিংসতা এবং বিরোধী প্রার্থী ও সমর্থকদের দমন পীড়নের ফলে রোববারের ভোটের পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, ভোট শুরুর আগের কয়েক মাস হাজার হাজার বিরোধী সমর্থককে নির্বিচারে আটক করা হয়েছে বা ভয় দেখানো হয়েছে। এই ধরনের কৌশল সত্যিকারের আন্তরিক প্রক্রিয়ার জন্য সহায়ক নয়। তার মানে আমরা খেয়াল করি, নির্বাচনের আগে বিএনপির ওপরে যা হয়েছে এটা আসলে আদতে আপনি এই নির্বাচনটার এই পার্ট এবং আপনি আসলে একটা নির্বাচন, জেনুইন নির্বাচন চান না, স্পষ্টভাবেই বলছেন। আমি সরকারের কাছে অনুরোধ করেছি যেন সব বাংলাদেশি মানবাধিকার সম্পূর্ণভাবে বিবেচনায় নেওয়া হয় এবং দেশে সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের ভিত্তিকে শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। এই জায়গাটায় আসবো আমি আবার <clears throat> ফিরে, সবচেয়ে শক্তিশালী জায়গা এটা। বিবৃতি বলছে, প্রধান বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বয়কট করা নির্বাচনের আগে আইন প্রয়োগকারী কর্মকর্তারা গণগ্রেপ্তার, হুমকি, গুম, ব্ল্যাকমেইলিং এবং নজরদারির মতো পদ্ধতি কাজে লাগানোর তথ্য পাওয়া গেছে। বিরোধী দলের বিরুদ্ধে অগ্নিসংযোগ, রাজনৈতিক প্রতিহিংসা কর্মকাণ্ডের অভিযোগ পাওয়া গেছে।
তারপর উনি বলছেন আঠাশ অক্টোবর থেকে প্রায় পঁচিশ হাজার বিরোধী সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে গুরুত্বপূর্ণ নেতাও রয়েছেন। এই যে পঁচিশ হাজার, এই সংখ্যাটা that's interesting. সরকারি সংখ্যার তিন চার ভাগের এক ভাগ দাবি করে, এই সংখ্যাটা মূলত বিরোধীদের পক্ষ থেকে। তার মানে জাতিসংঘ বিরোধীদের দাবিটা যে জেনুইন, সেটা তারা তাদের জায়গা থেকে নিশ্চয়ই চেক করেছে, ওরা বিএনপি স্টেটমেন্ট তারা এখানে যোগ করে দেয় নাই। সো জাতিসংঘ তার জায়গা থেকে খোঁজ নিয়ে জানতে পেরেছে সংখ্যাটা এই রকম। তার মানে এখানেও কিন্তু সরকারি যে ন্যারেটিভ সেটাকে ডিনাউন্স করা, বাতিল করার একটা ক্লিয়ার।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন, সেই কথাগুলো শুনতে পারলেন, এমনকি জাতিসংঘ থেকে বাংলাদেশের নির্বাচনকে কোন চোখে দেখছে সেই বিষয়টি জানতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।